আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে দ্বিতীয় শ্রেণীর অধ্যায়-২ 63 পৃষ্ঠার যোগ অঙ্কের গাণিতিক সমাধানগুলো সমাধান করব। তো এখানে ১ নং প্রশ্নটির সমাধান করব। শিমু এক মাসে একটি গল্পের বইয়ের 154 পৃষ্ঠা পড়ে। এক মাসে হচ্ছে গল্পের বইয়ের কত পৃষ্ঠা পড়ে? 154 পৃষ্ঠা। পরের মাসে 275 পৃষ্ঠা পড়ে। সে দুই মাসে মোট কত পৃষ্ঠা পড়েছে? যেহেতু এখানে মোট আছে তাহলে যোগ করতে হবে। প্রথম মাসে পড়ে 154 পৃষ্ঠা, পরের মাসে পড়ে 275 পৃষ্ঠা। এই দুই মাস মিলা কত পড়ে সেটা আমাদের বের করতে হবে। যেহেতু সমাধান করতে হবে এজন্য লিখে নিয়েছি সমাধান। তো প্রথম লাইনটা সাজিয়ে নিব। এক মাসে গল্পের বইয়ের পরে 154 পৃষ্ঠা। তো এখানে লিখেছি এক মাসে গল্পের বইয়ের পরে 154 পৃষ্ঠা। পরের মাসে পরে হচ্ছে 275 পৃষ্ঠা। তো লিখেছি পরের মাসে গল্পের বইয়ের পরে 275 পৃষ্ঠা। এই মাসের নিচে দেখুন ডট ডট দেওয়া আছে, তার মানে এই মাসেটা এখানে নিচে বসবে। তো একই কথা বারবার না লিখে কী করছি, নিচে ডট ডট দিয়ে দিয়েছি। তো যেহেতু এটা মোট বের করতে বলেছে যে মোট টোটাল সে কত পৃষ্ঠা পড়ে, এজন্য এখানে হচ্ছে যোগ দিতে হবে। তো সমানের নিচে একটা যোগ চিহ্ন দিব, তারপরে ব্র্যাকেট দিয়ে আটকাই দিব। তারপর হচ্ছে একটা দাগ দিয়েছি, তারপরে লিখব হচ্ছে সে দুই মাসে মোট কত পৃষ্ঠা পড়ে। তারপর লিখব সে দুই মাসে মোট পড়েছে, লিখেছি সমান দিয়েছি। এখন হচ্ছে যোগ করব। 5 আর 4 যোগ করলে হয় হচ্ছে 9। তারপর হচ্ছে 7 আর 5 যোগ করলে হচ্ছে 12। 12 লিখবো 2, হাতে আছে 1, হাতের একটা নিচে যাবে, 2 আর হাতের 1 হয় 3, 3 আর 1 4, 429 পৃষ্ঠা। পরে শেষে লিখেছি উত্তর। তো এখানে বসবে 429 পৃষ্ঠা। তো এটাই হচ্ছে ১ নং প্রশ্নটির সমাধান। এখন হচ্ছে ২ নং প্রশ্নটি দেখব। তো এখানে আছে একটি বিদ্যালয়ে দ্বিতীয় শ্রেণীতে 136 জন ছাত্র এবং 120 জন ছাত্রী আছে। দ্বিতীয় শ্রেণীতে মোট কতজন শিক্ষার্থী আছে? তো একটা বিদ্যালয় ছিল কি 136 জন ছাত্র এবং 120 জন ছাত্রী। এখন ওই শ্রেণীতে কতজন শিক্ষার্থী আছে, অর্থাৎ ছাত্রছাত্রী কতজন আছে এটা বের করতে বলছে। তো মোট যেহেতু আছে তো এখানে হচ্ছে যোগ করতে হবে। দুই শ্রেণীতে মানে ওই একই শ্রেণীতে ছাত্রছাত্রী কতজন আছে সেটা বের করতে বলেছে, এজন্য যোগ করব। তো যেহেতু সমাধান করবো এই জন্য লিখে নিয়েছি সমাধান। তো প্রথম লিখবো দ্বিতীয় শ্রেণীতে ছাত্র আছে 136 জন। তো লিখে নিয়েছি দ্বিতীয় শ্রেণীতে ছাত্র আছে 136 জন। পরে আছে ছাত্রী আছে, তো লিখেছি ছাত্রী আছে 120 জন। এখানে দেখুন 120 জন ছিল ছাত্রী, তো আমরা তাই লিখেছি ছাত্রী আছে 120 জন। তো যেহেতু মোট করতে বলেছে অর্থাৎ যোগ করতে হবে, তো এখানে যোগ চিহ্ন দিয়ে ব্র্যাকেট দিয়ে আটকে দিব। তারপর হচ্ছে একটা দাগ দিয়ে নিচে লিখবো হচ্ছে দ্বিতীয় শ্রেণীতে মোট শিক্ষার্থী আছে। তো লিখেছি দ্বিতীয় শ্রেণীতে মোট শিক্ষার্থী আছে।
এখন যোগ করব, 6 আর 0 যোগ করলে হবে হচ্ছে 6, তারপর হচ্ছে নিচে আছে 2 আর উপরে আছে 3, 2 আর 3 যোগ করলে হবে হচ্ছে 5, 1 আর 1 যোগ করলে হবে 2, অর্থাৎ 256 জন। তো শেষে উত্তর লিখছি, উত্তর 256 জন। তো এটাই হচ্ছে 2 নং প্রশ্নটির সমাধান। এখন হচ্ছে 3 নং প্রশ্নটি দেখব। তো দ্বিতীয় শ্রেণীর ক শাখায় 123টি বই শিক্ষার্থীদের মাঝে বিতরণ করা হলো, খ শাখায় 131টি বই বিতরণ করা হলো, মোট কতগুলো বই বিতরণ করা হলো? অর্থাৎ ক শাখায় বিতরণ করছে 123টা, খ শাখায় বিতরণ করছে 131টা। এখন মোট কয়টা বই বিতরণ করছে এটা বের করবো। তো মোট যেহেতু আছে যোগ করতে হবে, তো যেহেতু সমাধান করবো লিখে নিচ্ছি সমাধান। তো প্রথম লিখবো হচ্ছে দ্বিতীয় শ্রেণীর ক শাখায় বই বিতরণ করা হলো 123টি। তো এখানে লিখেছি দ্বিতীয় শ্রেণীর ক শাখায় বই বিতরণ করা হলো 123টি। তারপর লিখেছি খ শাখায় বই বিতরণ করা হলো 131টি আছে, তো আমরা লিখেছি খ শাখায় বই বিতরণ করা হলো 131টি। যেহেতু এটা দুই শাখায় কয়টা বই মোট বিতরণ করা হয়েছে সেটা বের করতে বলেছে, এজন্য যোগ চিহ্ন দিলাম, সমানের নিচে যোগ চিহ্ন হবে, তারপর ব্র্যাকেট আটকাই দিব। এখন হচ্ছে নিচে একটা দাগ দিব, তারপর লিখব হচ্ছে মোট বই বিতরণ করা হলো। তো এখানে দাগ দিয়েছি, তারপর লিখেছি মোট বই বিতরণ করা হলো। এখন যোগ করব, এখানে একক হচ্ছে 3 উপরে আর একক হচ্ছে নিচে হচ্ছে 1। তো 3 আর 1 যোগ করলে হবে হচ্ছে 4, নিচে আছে 3 উপরে আছে 2, 3 আর 2 যোগ করলে হবে 5, নিচে 1 উপরে 1, 1 1 যোগ করলে হবে 2, অর্থাৎ 254। শেষে লিখেছি টি, উত্তর 254টি। তো এটাই হচ্ছে 3 নং প্রশ্নটির সমাধান। এখন হচ্ছে 4 নং প্রশ্নটির সমাধান করবো, এই জন্য 4 নং প্রশ্নটি লিখে নিয়েছি। একটি নার্সারিতে 120টি গোলাপ ফুল গাছ আছে এবং 127টি গাঁদা ফুল গাছ আছে। ওই নার্সারিতে মোট কতগুলো ফুল গাছ আছে? তো গোলাপ ফুল গাছ আছে 120টা, গাঁদা ফুল গাছ আছে 127টা। এখন এই দুইটা মানে ফুল গাছ মোট কয়টা আছে সেটা বের করতে বলেছে। তো মোট থাকলে যোগ করতে হবে, তো যোগ করবো, যেহেতু সমাধান করতে হবে সমাধান লিখে নিয়েছি। এখন লাইনটা সাজিয়ে নিব। নার্সারিতে গোলাপ ফুল গাছ আছে 120টি, তো আমরা এখানে লিখেছি নার্সারিতে গোলাপ ফুল গাছ আছে 120টি। তারপর নিচে লিখব নার্সারিতে গাঁদা ফুল গাছ আছে 127টি। তো এখানে লিখেছি ডট ডট দিচ্ছি নার্সারির নিচে, কারণ এই কথাটাই নিচে বসবে। তো নার্সারিতে গাঁদা ফুল গাছ আছে 127টি।
তারপরে যেহেতু দুইটা মোট বের করতে হবে, তো এখানে সমান চিহ্নের নিচে দাগ দিব, মানে যোগ চিহ্ন দিব। তারপর একটা দাগ দিয়েছি। এখন লিখেছি, এখানে প্রশ্ন ছিল ওই নার্সারিতে মোট কতগুলো ফুল গাছ আছে, তো আমরা লিখব ওই নার্সারিতে মোট ফুল গাছ আছে। তো আমরা এখানে তাই লিখেছি ওই নার্সারিতে মোট ফুল গাছ আছে। এখন যোগ করব, 7 আর 0 যোগ করলে হয় 7, একক থেকে যোগ করেছি। 2 আর 2 যোগ করলে হবে 4, 1 আর 1 যোগ করলে হবে 1, অর্থাৎ 147 শেষে টি দিয়েছি। তো শেষে উত্তর হবে 147টি। তো এটাই হচ্ছে 4 নং প্রশ্নটির সমাধান।